সুস্থ পরিবেশ, আবর্জনা মুক্ত দেশ, এই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলেছে গার্বেজ ফ্রি ইন্ডিয়া। সংস্থার অ্যানুয়াল ডেতে আয়োজন করা হয় একটি অভিনব অনুষ্ঠানের।
আমাদের আজকের এই পুরো অ্যাক্টিভিটিটাই মেইনলি আমরা যেটা চেষ্টা করছি সিটিজেন্সদের মধ্যে একটা সচেতনতা জাগানোর, সোর্স সেগ্রিগেশন। যেমন ধরে নিন কিচেন ওয়েস্ট হচ্ছে গ্রিন, ড্রাই ওয়েস্ট মানে প্লাস্টিক হচ্ছে ব্লু, ইলেকট্রনিক ওয়েস্ট যেটা আজকাল ভীষণভাবে বেরোচ্ছে অফিস থেকে বাড়ি থেকে ই ওয়েস্ট, আর লাল হচ্ছে হ্যাজার্ডাস ওয়েস্ট। তো আমাদের এই পুরো প্রচেষ্টাটার একটাই উদ্দেশ্য, know, own and manage your own waste. তো আমাদের যারা বেনিফিশিয়ারিজ আছে, আমরা যাদের যেই সব স্কুলের সঙ্গে কাজ করি, সেই বাচ্চাদেরকে আমরা শেখাই যে কি করে আবর্জনা থেকে জিনিস তৈরি করা যেতে পারে। মেইন উদ্দেশ্যটা যেটা বললাম যে যতটা পারা যায় ল্যান্ডফিলে এই আবর্জনাকে মিক্স করে না পাঠানো, আলাদা আলাদা করে কোনটার কি কাজ করা যেতে পারে সেটা নিয়েই এই পুরো উদ্যোক্তাটা হয়েছে আজকে।
আচ্ছা, ট্রামেতেই এই অনুষ্ঠানের কেন আয়োজন করলেন?
এটা দশ বছরের আমাদের একটা শোকেস, মানে আমরা সবাই মিলে কি কি করতে পেরেছি পরিবেশের জন্য, এইটার একটা শোকেস হচ্ছে। বাচ্চারা আসছে, যারা যারা সংস্থারা পরিবেশ নিয়ে কাজ করে। আজ আপনি জিজ্ঞেস করবেন ট্রামে কেন? ট্রাম হচ্ছে আমাদের কলকাতার cultural heritage, part of Kolkata. এইটার ওপরে, এটা গ্রিন মোবিলিটি, এটার উপরে যখন আমরা চড়ে এতগুলো বাচ্চারা নিয়ে, এতগুলো অ্যাডাল্টস নিয়ে যখন আমরা এই পথে চলছি, এটাকে বলা হচ্ছে জাস্ট মাস অ্যাওয়ারনেস।
এই দিনের অনুষ্ঠানে গড়িয়াহাট থেকে ধর্মতলা পর্যন্ত অভিনব ট্রাম যাত্রারও আয়োজন করা হয়। কচি কাঁচা পড়ুয়ারা পুতুলনাচ সহ নানান ধরনের মডেলের মাধ্যমে দেয় পরিবেশ বাঁচানোর বার্তা। চিত্রশিল্পী ভবতোষ সুতার সহ বিশিষ্টজনেরা এই দিনের অনুষ্ঠানে অংশ নেন।